বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম এগারো তিন দুই হাজার চার খ্রিস্টাব্দে। কবিতাটির নাম হুজুর। পাঠ করছি। তুমি মোদের শিক্ষা দাও, বাস্তবে বাঁচতে শিখাও, কর্মমুখী শিক্ষা বাড়াও, স্বাস্থ্য চেতনা শিক্ষা দাও, নীতি নৈতিকতা শিক্ষা দাও, অযথা শিক্ষা বাদ দাও, শিক্ষার সমন্বয় ঘটাও, বাঁচার উপায় শিখাও, শান্তিতে থাকার উপায় মোদের তুমি শিক্ষা দাও, মোদের তুমি শিক্ষা দাও। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজ বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, ধন্যবাদ। অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর।